প্রবাসীদের ঈদ আনন্দ ও তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। ইরাক প্রবাসী বাংলাদেশিদের জাঁকজমক ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান কুরআন তালাওয়াতের মাধ্যমে উদ্বোধন করা হয়। সাতই জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার ইরাকের বাগদাদে বাংলাদেশ এম্বাসিতে ইরাক প্রবাসীদের উদ্যোগে দিনব্যাপী ব্যাপক আয়োজনে উদযাপিত হল ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। বাংলাদেশ এম্বাসির স্থানীয় মাঠে সকাল দশটা এক মিনিটে অনুষ্ঠানটি শুরু হয়। হালিম মাহমুদ মিন্টুর পরিচালনায় এ সময় আগত অতিথিদেরকে স্বাগত জানায় আয়োজন কমিটির মাসুদ রানা শাহিন, মোহাম্মদ হাসান, জি এস মাসুদ সহ আরও অনেকেই। সকাল থেকেই ইরাকের বিভিন্ন শহর থেকে প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত হতে দেখা যায়। লাল সবুজের পরিহিত পোশাকের সৌন্দর্য দেখে মনে হচ্ছিল প্রবাসেও একখণ্ড বাংলাদেশ। এছাড়াও উক্ত অনুষ্ঠানে প্রবাসীদের কল্যাণমূলক সংগঠনগুলোর সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে আরও প্রাণবন্তকর করে তোলে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত জনাব আমির আবদুল্লাহ মঞ্জুরুল করিম এবং প্রধান সচিব পারভেজ আলম চৌধুরী সহ দূতাবাসের সকল কর্মকর্তাগণ। পরিচালনা কমিটির পক্ষ থেকে জানানো হয়, উক্ত অনুষ্ঠানটি ছিল প্রবাসীদের মিলন মেলা। পরিচালনা কমিটির পক্ষ থেকে আরও জানানো হয়, প্রবাসীদের একাকিত্বের ঈদের আনন্দকে সুন্দরভাবে রাঙিয়ে তুলতে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আগামীতে তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানিয়েছে। পরন্ত বিকেলে প্রবাসী বাংলাদেশি শিল্পীদের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠানে আগত দর্শক দারুণ উপভোগ করেছে। প্রবাসী মহিলাদের জন্য বালিশ খেলা ও প্রবাসী পুরুষদের জন্য অন্ধের হাড়িভাঙ্গা ও বল নিক্ষেপ খেলার আয়োজন ছিল। অনুষ্ঠান পরিশেষে পুরস্কার বিতরণ ও খাবারের আয়োজন সুন্দরভাবে উপভোগ করেছে সম্মানিত প্রবাসীরা। বিস্তারিত জানব এডি রুবেলের প্রতিবেদনে।